ভিউয়ার্স, চার দাঁতের এই গরুটা চর আষাঢ়িয়া দহ থেকে নিয়ে এসছে ভাই। ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম। বডি ওয়েট মোটামুটি 3.5 মনের একটু বেশি হবে এবং 4 মনের কম হবে। অনেক বড় বডি, কিন্তু পিছনের দিকটাতে গোস্ত একটু কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশি ষাঁড় যেটাকে বলা হয়, ফাইটারের মতো স্ট্রাকচার, খুবই সুন্দর। ভাইয়ের কথাবার্তা খুবই সুন্দর লাগলো। ভাই আমাকে বললো চাওয়া দাম যাই হোক ভাই 1,15,000 হলে দিবে। ভাইয়ের চাহিদা খুব কম। তো আপনারা যদি এরকম গরুগুলো দেখে দেখে খুঁজে খুঁজে পেয়ে যান হাটের মধ্যে ঘুরতে ঘুরতে, এই ধরনের রাস্তা থেকে যদি আপনারা কালেকশন করতে পারেন তো গরুগুলো নিশ্চিত কম দামে পাবেন। ভাই পাশেরটাও কি আপনার?
যে আমার
ওইটার দাম কেমন কেমন ই করছেন?
ওইটা 10,000 দিলেই হবে।
1,10,000, মানে এটা চাইতে 5,000 কম। এটা কি কেউ দাম দিয়েছে আপনাকে?
না না, হ্যাঁ দাম ভুলে আছে,
এটা কত সর্বোচ্চ দাম পাইছেন? দর্শক জানিয়ে রাখি, এটা আমরা 1,05,000 বলেছি আমি ভাইকে, আমরা নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে। ভাই এখন পর্যন্ত দেয়নি, ভাইয়ের সাথে মোলামুলি চলছে। তো হাটের পার্ট 2-এ আমরা একটা গরু কেনার চিন্তা ভাবনা করছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। তো ভাই এটা একবার ফাইনাল কি হলে পারবেন
ফাইনাল আপনাকে দেওয়ার লাগে না।
বলেন, একবার বলে দেন। আপনি দেখে বোঝা যাচ্ছে আপনি ভালো মানুষ।
আপনি কত দেবেন বলেন তো?
আমি তো আপনাকে বলেছি পাঁচের কথা।
না ওই সব হচ্ছে না।
আর এটা ফাইনাল কি? এটা কি 100 নিচে আসবে?
কোনটা?
সাদাটা 100 নিচে আসবে? সাদাটা কি 100 নিচে আসবে?
এটা শুনেন, এটা যদি নেন পুরোপুরি 10,000।
হ্যাঁ, না না না, পুরোপুরি 10 নেবো না।
আর ওইটা কত দেবেন বলেন?
না ভাই আমি বলেছি ওটা ফাইনাল কি দাম?
ওইটা হয়েছে যে কি আপনার 9,000 দিলেই হবে।
<laughs> ওটা 100 ভেঙে, 100 ভেঙে কি?
হচ্ছে না যে।
ভিউয়ার্স, এখন যে গরুটা দেখছেন দুই দাঁতের বিশাল দেহি শাহিওয়াল। গরুটার মধ্যে অনেক ভালো ফিউচার আছে। গরুটা ভাই দাম চাচ্ছিল 2,60,000, এখানে দাম দর হচ্ছে, কাস্টমারে 2 লাখের নিচেই দাম দিচ্ছে। তো ভাই 2 লাখ উপরে আশা করছে। আপনারা যদি নাভি কম্বল দেখাই খুবই সুন্দর। আমি যদি ওজনের কথা বলি তো মোটামুটি 5.5 মণ ওজন ধরতে হবে, তবে ওজনের হিসাবে এটা আসবে না, এটা পালার মাপের গরু। আপনারা দেখতে পাচ্ছিলেন বিশাল বডিটা কম বড় না। হাইটের কথা বললে 57-58 ইঞ্চি হাইট হতে পারে আনুমানিক। এখানে কাস্টমার দাম দিচ্ছে যাচ্ছে। এই গরুটা কুরবানি অবধি মোটামুটি 300-র ধারে কাছে হবে। ভাই এটার বয়স কত? 2 দাঁত। এর তো ঘাড় বলতে কিছুই নাই, ঘাড়টা খুব কম একেবারে। যেখানে কুজ মাথাটা ঠিক কাছে, মানে কুজ আর মাথার মধ্যে গ্যাপটা খুব কম। কত দাম চাচ্ছেন?
চা দাম 220 ভাই।
বেচবেন কততে?
চা ভাই 80-85।
80-85। এটা কি 60 ভাঙবেন না? 60-এর নিচে আসবে না? 60 দাম পাচ্ছেন?
বেশি ভাই।
আজকে কি কাস্টমারের দাম টাম দিয়েছে?
দাম তো দেই।
কত দাম পাইলেন? 270 পর্যন্ত দাম পাইছেন, 70-75। বয়স কয় দাঁত এটার? 4 দাঁত। গ্রে কালার, বিশাল বডি ওয়েটের মহিষ গরুটা আমরা দাম দর করছিলাম। তো এখানে একটা লাল গরু দেখা যাচ্ছে, এটার দাম দর করি। ভাই কত দাম চাইছেন এটার?
240 ভাইয়া।
240। বয়স কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কত দাম পাইলেন?
70 80।
170 পর্যন্ত পাইছেন, 170 180 এরকম। কেমন চাচ্ছেন? কত?
280 কত?
280। 280। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত। 2 দাঁত। 4 দাঁত। কত দাম চাইছেন? দাম 260। বেচা কেনা কি বেচবেন? 200-র এদিকে আসবে। বাড়ি কোথায় আপনার? বিড়ালদহ পুঠিয়া। এটা কেমন দাম চা হচ্ছে ভাই? গরুকার আপনার? কত দাম চাইছেন? দাম কত চাইছেন?
320।
320।
হ্যাঁ,
বেচা কেনা কেমন আসবে?
বেচা কিনা চলে আসবে মোটামুটি ধরেন যে 3-এর নিচে আসবে।
250-র নিচে আসবে?
হ্যাঁ, ওরকমই 250।
250 আসবে। এটা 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 এই যে এই গরুটা, লালটা লালটা।
এটা একবারে
হ্যাঁ একবারে দাম বলে দাও।
4.5।
1,45,000। বয়স কয় দাঁত এটা? বয়স দাঁত এখনো হয়নি। আর এটার বয়স ওজন কেমন হতে পারে এটা ভাই?
তো আছে
তাই না? 4.5। এটা আমার পরিচিত ভাই, খুবই ক্লোজ লোকের গরু। ওজনের কথা বললে এটা 4.5 মণ ওজন ধরতে হবে। দাঁত ওরা বলছে হয়েছে কি হয়নি এরকম। লাভিটা অনেক সুন্দর এবং গরুটা সর্বমিলিয়ে গরুটা খুবই সুন্দর গরু। তো ফাইনালি 1,45,000 দাম বলে দেয়। আধে গরুর দাম দরকার কি সুযোগ আছে?
এক আটু ধরলে সীমিত।
30 ভাঙা যাবে? এইটা ভাই কালো
চালে ভাই
হয়নি, বয়স এখনো হয়নি মন্ডি। কত দাম চাইছেন?
60 আছে।
কত? 60।
200।
বেচা কিনা?
বেচা না দাদা 35।
নিচে কি? নিচে কি?
না না, দুই বেশি।
দুইয়ের নিচে আসবে না?
এই বাচ্চাটা আমরা পার্ট ওয়ানে দেখালাম। পার্ট ওয়ানে আমাদের এই বাচ্চাটা মোলামুলি করছিলাম, দাম 1,20,000 ভাঙতে বলছিলাম, এখন পর্যন্ত ওটা বিক্রি হয়নি। খুব সুন্দর বাচ্চা। ভাই এই শ্যামলা গরুটা আপনার? বয়স কয় দাঁত?
4 দাঁত।
কত দাম চাইছেন এটার? 165। বেচবেন কততে?
150।
এটা 135-এ দেওয়া যাবে? আপনার বাসা কোথায়?
কাকনহাট।
কাকনহাট। কাকনহাট কোন পাড়া?
নারায়ণপুর।
নারায়ণপুর। বয়স কয় দাঁত এটার? বয়স 4 দাঁত। বয়স দেখছিলেন মোটামুটি 4.5 মন ওজনের গরুটা খুবই সুন্দর দেখতে। ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখলাম, আপনাদের প্রয়োজন হলে ফোন দিতে পারেন। পাশাপাশি আমরা এই সামলা গরুটা দেখাই, এটা খুবই আদর্শ মানের একটা শাহিওয়াল গরু। এটা কার? বয়স কত ভাই? কত দাম চাচ্ছেন? হ্যাঁ, কত কত দাম চাইছেন?
আরে 1000 বলি
দাম তো আছে 60 ভাই।
160। বেচা কেনা কেমন কি? বডি ওয়েট তো ভাই 4 মন হবে, 4 মনের গরুকে আপনি 60 দাম চান, 40 পর্যন্ত দামই করছেন।
40 বলছে ভাই, 40 না ভাই, 5 মনে মেলা বেশি। 40 40 একজন 41 বলছে।
না না না, এগুলো হবে না। এটা চাইতে এটা মেলা প্রিফারেবল, এটা অনেক ভালো হবে। আমরা এই গরুটাও পার্ট ওয়ানে দেখিয়েছিলাম। ভাইয়ের বাসা কোথায়? খড়খড়ি। ভাই কিনলো 1,40,000 লাখ হলো নাকি? এই গরুটা সকাল পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম, এটা ভাই 1,40,000-এ কিনলো। এই কুরবানি থেকে আসবে ভাই মনে হচ্ছে?
দেখা যাক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। এই গরুটা মাত্র বেচা হলো। এদিকে টানেন, এখানে বেচা কেনা হলো। আপনারা দেখছেন লোকাল লোক গরুটা কিনছে। 99 না ভাই?
হ্যাঁ, 99।
আপনার বাসা কোথায় ভাই কিনছে?
পালসা। পালসা
পালসা থেকে কিনছেন। এটা কি কুরবানিতে দাঁতবে?
দাঁতবে।
দাঁত কুরবানিতে দাঁত হবে তো নাকি? এখন বডি ওয়েট কত আছে?
এখন ধরেন কত বডি বলবো,
কত ওজন হবে গোস্তের ওজন? তাও
3.5 মন লেখেন।
3.5 মণ হয়।
3 মণ ধরতে হবে আর কি। আচ্ছা, এটা কুরবানি আস্তে আস্তে কেমন টাকা গরু হতে পারে আপনাদের ধারণা? আপনারা তো গৃহস্থ মানুষ।
ওই 1,30,000-40 হতে পারে।
1,30,000-40-এ এটা হবে। এটা মোটামুটি দেশাল দেশি শাহিওয়াল ক্রস, ভালো ষাঁড় গরু, ফ্রেম আছে, ভালো ফ্রেম। এই গরুটা দাম দর প্রায় ফাইনাল হয়ে গেছে ভাইয়ের সঙ্গে, স্থানীয়। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটার বয়স 2 দাঁত, বডি ওয়েট 70 কেজি আছে। মোটামুটি দাম দর ফাইনাল হয়ে গেছে আমার সামনে। গরুওয়ালার সঙ্গে হয়তো 1-2 হাজার আটকে আছে। ভাই 57,500 আর গরুওয়ালা হয়তো বা 58,000, এর মধ্যেই গরু ফাইনাল হয়ে যাবে এটা।
কথা বলুন।
গরুটার বডি ওয়েট আসবে না, এটা যেহেতু দাঁত হয়েছে এবং এটা পালার জন্য গরুটা খুবই উপযুক্ত গরু, এর জন্য আর কি এটা চলছে। 60,000 কাটার জন্য নিলেন ভাই? এই গরুটা কিনলো 94,000-এ, শুধু 94। ভাই কাটার জন্য না পালার জন্যে? কাটার জন্যে। কয় মন গোস্ত হবে? 3 মন 10-এ ধরছেন। 92,000-এ কেনা বেচা হলো। আপনি কিনছেন? 92 তো না? হ্যাঁ, আচ্ছা, ছাড় দিয়ে 92,700। আচ্ছা আচ্ছা, এটা কাটাই হবে। কাটাই কত মন ওজন তাক করছেন? 3 মন 10 কেজি। এটাও হবে ভাই। এটা 1,60,000 দিয়ে কিনলো। বাসা কোথায় আপনার? বাসা
বাসা এখানে আলীগঞ্জের কাছে।
ওটা ভাই 1,93,000 কিনলো।
হয় 99।
99 কাটার জন্য ভাই, কাটার জন্য নিলেন? আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই। 1,08,000। ভিউয়ার্স, 29 জানুয়ারি বুধবার আমি আসলাম মহিষের হাটায়। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন মহিষের হাটা একেবারে ফাঁকা ফাঁকা। আমি মহিষের বেচা কেনার অবস্থাটা আপনাদেরকে দেখাবো। তো কি ভাই ভালো? এগুলো বয়স কয় দাঁত করে ভাই? দাম কেমন চা হচ্ছে
দাম তো আছে 3 লাখের ওপরে
জোড়া? এক একটার ওজন কেমন হতে পারে?
হবে, 5-6 মণ করে।
5 মণ করে হবে। দেখতে পাচ্ছিলেন মোটামুটি 5 মণ টার্গেট করছে সে। 3 লক্ষ টাকা জোড়া। আমরা আরেকটু ভেতরের দিকে যাই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের বুধবারের তুলনায় রবিবারে হাটটা একটু বেশি জমজমাট হয়, মহিষ বেশি উঠে এবং কাস্টমারও বেশি আসে। ছোট ভাই, এগুলো কেমন চাওয়া দাম
চা দাম হলো 4 লাখ জোড়া,
জোড়া? এগুলোর বয়স কয় দাঁত করে?
4 দাঁত কেটে।
4 দাঁত করে। সে দাম একটু বেশি চাইছে মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। আমরা আরও ভিতরের দিকে ঢুকছি, দেখা যাক আরও কিছু মহিষের দাম দরার সম্পর্কে আমরা আপনাদেরকে জানাতে পারি কিনা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই 275।
275। বয়স কয় দাঁত করে?
বয়স হয়নি এখনো।
কোনো বয়স হয়নি। এগুলো মোটামুটি ভালো দাম চাওয়া হচ্ছে, বিশ্বাসযোগ্য। 345। আর এই জোড়া
65।
2,65,000 চাওয়া। এগুলো বয়স হয়নি নাকি?
না, দু দাঁত থেকে, এই দুটা দু দাঁত।
দুই দাঁত করে বয়স বলছে। এটা কি কি জাতের এগুলো? বিহারি জাতের নাম কি?
জাতের নাম বলতে
তো আপনি বলছেন যে জাতের মানে ভালো জাতের মহিষ আর কি।
হ্যাঁ, এনে তোমার ভালো জাতের মহিষ, মাথার মিল টিল ভালো, ইয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ। কত কত? 1,65,000। এখানে দেখতে পাচ্ছিলেন তিন মাথা একসঙ্গে, প্রচুর জোরসে আর কি দাম মোলামুলি হচ্ছে। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম ভাই তো চাইছে 460 70, যার কাছে যেরকম পাচ্ছি।
আচ্ছা, যার কাছে যেমন পাচ্ছেন সেরকম দাম চাইছেন।
হ্যাঁ, বয়স ভাই না ভর জোয়ান।
বয়স পুড়ে গেছে নাকি? কত দাম পাইলেন? ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন এই মহিষগুলো 400-র উপরে দাম চাওয়া ছিল, কিন্তু বয়স পুরা হয়ে গেছে বয়স মহিষগুলোর। এখানে দাম দর হচ্ছে, মোটামুটি দাম দর ফাইনালের পথে। বিশাল পাঠা মোষ 2,56,000 নাকি কিনা হলো না হয়ে গেছে? 2,56,000 দিয়ে বিক্রি করলো। ওজন কেমন হতে পারে এটা? 8। বয়স তো পুড়ে গেছে না? 245। বয়স কয় দাঁত এটার? 6 দাঁত। 245 চাওয়া দাম। বেচা কিনা দাম কেমন কি আসতে পারে? বেচা কিনা দাম
খরিদ্দারি নাই দাদা,
এখন পর্যন্ত দাম দেয়নি। 200-র উপরে কি দাম উঠছে এটার?
কাস্টমারই পাই নাই।
মহিষের হাটে আজকে কাস্টমার কম, সে এখন পর্যন্ত তাকে কাস্টমার কেউ দাম দেয়নি। 4টা মহিষ নিয়ে এসছে, 5টা মহিষ নিয়ে এসছে আর কি।